সামসেরগঞ্জে নিট পরীক্ষায় নজরকাড়া সাফল্য, কৃতিদের সংবর্ধনা পুলিশের। এবছরের নিট পরীক্ষায় অভূতপূর্ব সাফল্য অর্জন করেছেন মুর্শিদাবাদের সামশেরগঞ্জ এলাকার পনেরো জন ছাত্রছাত্রী। তাদের এই সাফল্যকে সম্মান জানাতে বৃহস্পতিবার এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করল জঙ্গিপুর পুলিশ জেলার সামশেরগঞ্জ পুলিশ। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সামশেরগঞ্জ থানা প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন, সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ, এসআই দীপক দাস, এসআই সাইফুল ইসলাম সহ থানার অন্যান্য আধিকারিক ও উত্তীর্ণ ছাত্রছাত্রী এবং তাদের গর্বিত অভিভাবকগণ। ফারাক্কা এসডিপিও শেখ শামসুদ্দিন তার বক্তব্যে কি বলেছেন শুনব।
চলো রেডি। সামশেরগঞ্জে ভালো সাফল্য হয়েছে, আহ, বা ডাক্তার জগতে হবে আর ডাক্তারের পদার্পণ করতে যাচ্ছেন, কেমন লাগছেন, কি বার্তা দেবেন সামশেরগঞ্জবাসীকে?
মানে আজকে সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে একটা সম্বর্ধনার আয়োজন করা হয়েছিল। নিট দু হাজার পঁচিশ যেটা আছে, তাতে এখান থেকে খুবই ভালো রেজাল্ট হয়েছে। সামশেরগঞ্জ থানা এরিয়া থেকে মোটামুটি এখনও পর্যন্ত আমরা যেটা পেয়েছি পনেরো জন খুবই ভালো রেজাল্ট করেছে। তাদেরকে আমরা ডেকেছিলাম আজকে এবং তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য। এটা খুবই গর্বের ব্যাপার সামশেরগঞ্জবাসীর পক্ষে এবং মুর্শিদাবাদের পক্ষে। আমি জানি মুর্শিদাবাদেও খুব ভালো রেজাল্ট হয়েছে এবার নিটে, এবং সামশেরগঞ্জবাসীর জন্য এটা খুব একটা গর্বের বিষয়। এত সুন্দর ছেলেমেয়েরা র্যাঙ্ক করেছে। এখানকার আপনারা জানেন আর্থসামাজিক পরিস্থিতি, সেই সেইখান থেকে এখানে এই ধরনের রেজাল্ট বাকিদেরকে খুবই উৎসাহিত করবে। বাকি যারা আছে এখানকার স্টুডেন্টরা তাদের তাদের কাছে একটা বার্তা বহন করবে। এটা খুবই মানে আমাদের আজকে আনন্দের একটা দিন যে এত সুন্দর রেজাল্ট হয়েছে। বিশেষ করে এখানকার অনেকগুলোই মানে আমার বোনেরা, হ্যাঁ, ছাত্রীরা রেজাল্ট করেছে, সেটা আরও গর্বের বিষয় এবং অনুপ্রেরণার বিষয়।
ঠিক আছে,
জঙ্গিপুর পুলিশ জেলা কিভাবে থাকছে এদের প্রতি?
আমরা তাদেরকে বলেছি কোনো রকম যদি কোনো কোনো সমস্যা হয় বা কোনো জায়গায় কোনো ভর্তি হতে অনেক সময় সার্টিফিকেট বা অন্য জিনিসের সমস্যা হয়, বা যেখানে গিয়েও যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা তো সবাইকে দেওয়া আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যেরকম পাবো তাদেরকে আমরা সাহায্য করব।
Thank you sir. Thank you sir.